মানুষের মৃত্যুর পর মাটির নিচে কবরস্থ করা হয় প্রশ্ন হলো জান্নাত জাহান নাম আসমানে না মাটির নিচে খুব দরকারি প্রশ্ন জান্নাত কোথায় ভাই জান্নাত হলো উর্ধ্ব জগতে জান্নাত হলো কোথায় উর্ধ্ব জগতে আল্লাহ বলে কর্ণিকারী বলেছেন কাল্লা ইন্না কিতাব নেকরদের আমল নামা এলিগিনে আছে এলিগিন উপরে আর ইন্না কিতাব আল ফুজার এলাফি সিজিন যারা কাফের এবং খারাপ মানুষ তাদের আমল নামা হলো সিজিন এ সিজিন হলো মাটির অটল তলে এবং আবি আলাইহিস সালাম আর এক হাদিসে আমরা দেখতে পাই তিনি বলেছেন ইদা সালতুমুল্লাহ আল জান্নাহ আল্লাহর কাছে যখন তোমরা জান্নাত চাইবা ফাসালুহু আল ফিরদাউস তখন তো আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউসটা চাইবা ফাইন্নাহু আউসাতুল জান্নাহ ওয়া আল আল জান্নাহ ওয়া ফাকাহু আরশুর রহমান কারণ হলো এটা জান্নাতের মধ্যবর্তী সেন্টার পয়েন্ট জান্নাতের সর্বোচ্চ মাকাম আর তার উপরে আল্লাহ তাআলার আরশ আল্লাহর আরশ যেহেতু উপরে এ হাদিস থেকে এবং আরো বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় জান্নাতের অবস্থান হল ঊর্ধ্ব জগতে আর জাহান্নামের অবস্থান হল নিম্ন জগতে অদৃশ্যের এই বিষয়গুলোকে আমরা আমাদের যুক্তিতে বের করে ফেলবো এটা সম্ভব না আল্লাহব্বুল আলমিন অসীম সে অসীম রবের সব কিছুকে এই সসীম বুদ্ধি দিয়ে আপনি আয়ত্ত করে ফেলবেন এটা কখনো সম্ভব না এবং না যাই হোক তো সেজন্য জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে যদি এই সংশয় আসে কারোর মনে যে তাহলে কবর দেওয়ার পর লোকটাকে যদি নেককার হয় ইমানদার হয় কি হয় হাদিসে আসছে তার কবরকে জান্নাতের সাথে কানেক্টেড করে দেওয়া হয় তো জান্নাত তো নিচে না কানেক্টেড কিভাবে হয় এ হলো প্রশ্ন বুঝতে পেরেছেন তো এই প্রশ্নের উত্তর হলো আল্লাহ রব্বুল আলমিন উপরের সাথে নিচের কানেকশন কিভাবে করবেন না করবেন সেটা আল্লাহ তালা ভালো জানেন আজকাল পৃথিবীতে কানেকশনের বহু রূপ আমরা জানি যে ডিভাইস এক জায়গায় কানেকশন আর এক জায়গায় হয়ে যাচ্ছে যাচ্ছে কি যাচ্ছে না ওয়্যারলেস কানেকশন হচ্ছে কি হচ্ছে না আল্লাহ রবুল আলমীন জান্নাতের নামতের সাথে এখানে অলৌকিকভাবে অদৃশ্যভাবে গায়েবের জগতে কিভাবে ক্যান্সার করবেন তিনি ভালো জানেন তিনি কদির তিনি সব কিছু করতে সক্ষম তবে জান্নাত এবং জাহান্নামের অবস্থান হল যেটা বদলেছি যে জান্নাতের অবস্থান হলো ঊর্ধ্ব জগতে আর জাহান্নামের অবস্থান হল নিম্ন জগতে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করুন এবং জাহান্নাম থেকে বেঁচে থাকার তফিক দান করুন গ্রামেগঞ্জের শহরে অনেকে পীরের হাতে বায়াত গ্রহণ করে পীরের শেখানোর বাইরে কিছু সঠিক মনে করে না পীর যা বলেন অন্ধের মতো করেন আল্লাহ ছাড়া আল্লাহকে বা জান্নাত পাওয়ার জন্য এটাই কি সঠিক পদ্ধতি ভাইরা আমার পীর যদি এমন কথা বলেন যেটা কোরআন বলা হয়েছে তাহলে তো এটা অবশ্যই করবেন সেটা পীরের বললেও করবেন না বললেও করবেন কারণ হাদিসে আছে আর যদি কোনো পীর সাহেব এমন কোনো কথা বলেন করার জন্য যেটা কোরআন হাদিসের বরখেলাফ হয় তাহলে সেটা পীর সাহেব কেন পীর সাহেবের আব্বা এসে বললেও করা যাবে লা তা আতা লি মাখলুক ফী মাসায়াতিল আল্লাহর অবাধ্য হয়ে আল্লাহর নাফরমানি করে পৃথিবীতে কারোর কথা মানা যাবে অতএব এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে আমরা অনেকে মনে করি যে পিশসাব যা বলুক কোন কথা না সেটা করতে হবে ফার্সিতে একটা কবিতা আছে বমায়ে সাজ্জাদারঙ্গি কোন গরত পীরে মগা গোয়া কে সালিক বে খবর নবুওয়াত জরাহুর উসমে মঞ্জিলহা অর্থাৎ পীরে মগা যদি তোমাকে অভিজ্ঞ কোন পীর যদি তোমাকে বলে যে তোমার যায় নামাজ মদ দিয়ে ভরায় ফেলো মদ ঢেলে জানামাজ ভরায় ফেলাও তাহলে তুমি তাই করো কারণ মদ হালাল হারাম এটা তোমার চাইতে উনি ভালো জানেন ভাই আমার আল্লাহ তালা মদকে হালাল করেছেন হারাম করেছেন অতএব পীর সাহেব যদি দুনিয়া সবাই একসাথ হয়ে যান আলেম সাহেব শেখ সাহেব যদি সবাই একসাথে হয়ে ওই মদ আপনাকে গায়ে মাখাইতে বলে আপনাকে জায়নামাজে মাখাইতে বলে আপনাকে পান করতে বলে ওটাকে স্বাভাবিক করে তাহলে সেটা আপনি গ্রহণ করতে পারেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন আমরা আল্লাহর অবাধ্য হয়ে পৃথিবীর কোনো মানুষের বাধ্যগত হতে পারি আমার দল আমি দল করি আমার দলের নির্দেশ কিন্তু আল্লাহর নির্দেশের বরখেলাফ মুসলমান হলে আমি কখনো দলের নির্দেশ মানতে পাই না আল্লা নির্দেশের বাইরে গিয়ে আল্লাহ তারা আমাদেরকে পরিপূর্ণ আনুগত্য করার তৌফিক দান করো